এটা খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। তো আমরা এখানে ঘুরতে আসছি। এখানে দুইটা আপুও দাঁড়ায় আছে, আমরা একটু তাদের সাথে কথা বলবো। আপু, আপনাদের সাথে কি একটু কথা বলা যাবে?
হ্যাঁ, বলেন,
এবার eid আপনাদের কেমন গেল?
খুবই ভালো।
এবার eid আপনারা কি কেনাকাটা করলেন?
মানে আনলিমিটেড কেনাকাটা করছে এই বাড়িতে আমরা। হ্যাঁ, আনলিমিটেড বলতে যেমন আমাদের বয়ফ্রেন্ড আছে, যারা বয়ফ্রেন্ডরা সব টাকা পাঠাইছে তো।
আনলিমিটেড বলতে? বয়ফ্রেন্ড আছে বলতে আর কি, কতগুলো বয়ফ্রেন্ড আপনার?
হ্যাঁ, আছে তো 5-7টার মতো।
5-7টা?
এই দেখা, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই যে দেখতেছেন একটা মোবাইল, এটা দিছে এক বয়ফ্রেন্ড।
হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা মোবাইল, এটাও দিছে আরেক বয়ফ্রেন্ড।
এগুলো কি সব আইফোন?
হ্যাঁ, সব আইফোন এগুলো।
এতগুলো আইফোন আপনি একা চালান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বয়ফ্রেন্ড দিছে।
এগুলো কি সব আপনার বয়ফ্রেন্ড দিছে? ও, আপনার কয়টা বয়ফ্রেন্ডের?
এখন এখন আপনি বুঝেন যে আমার কি বাজেট ছিল ঈদে।
5-7টা? এটা তো আমরা বুঝতেই পারতেছি, যার হাতে এতগুলো আইফোন এই যে আপনারা দেখতেছেন, তার বাজেট মিনিমাম তো 5 লাখ ছিল মনে হয়।
না, 7 লাখ ছিল।
7 লাখ! আল্লাহ রে আপু, আপনার জন্য eid, আমরা দোয়া করি সামনে আপনার বয়ফ্রেন্ডরা আরো কিনে দেখ,
হ্যাঁ, অবশ্যই দোয়া করুন। না, কুরবানিতে আমি চাইতেছি যে বয়ফ্রেন্ড আরো বাড়াইতে, আরেকটু হাই।
আর কি আরেকটু বেশি বয়ফ্রেন্ড থাকবে।
হ্যাঁ, তাহলে শপিংটা আরো একটু বেশি হবে।
ও, আমরা অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বুঝতে পারছি। তাহলে আপু আপনি কেনাকাটা করেন, আপনার eid অনেক সুন্দর কাটুক, আরো সামনে আরো বেশি বয়ফ্রেন্ড আসুক, এই দোয়া করি।
আচ্ছা, ঠিক আছে। জি, অবশ্যই।
ঈদের শুভেচ্ছা রইল, eid মোবারক।
eid মোবারক।